প্রতিভার সন্ধান দু ছবি নানি অঙ্কন শিক্ষা কেন্দ্রে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা পাথর প্রতিমা ব্লকের ভাজনা মানিক মানিকদোয়ানি এলাকায় প্রতিভার সন্ধানে অনুষ্ঠানে এলাকার ছেলেমেয়েদের মধ্যে থেকে বেছে নেওয়া হল প্রথম দ্বিতীয় তৃতীয় প্রতিভাবান

ছবিরানি অঙ্কন শিক্ষা কেন্দ্রে ছাত্রছাত্রীদের নিয়ে প্রতিযোগিতামূলক নাচ গান আবৃত্তি অঙ্কন ও খেলাধুলো অনুষ্ঠিত হয় তাদের মধ্যে থেকে প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান অধিকারীকে বিভিন্ন পুরস্কারেই পুরস্কৃত করা হয় অভিভাবকের পক্ষ থেকে এই শিক্ষাকেন্দ্রের শিক্ষক মহেশালদারের ভূয়সী প্রশংসা করেন সৃজনশীলের রিপোর্ট জেলার বার্তা